উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লকের অন্তর্গত মধুবন এডিসি ভিলেজ ও তার পার্শ্ববর্তী যুবরাজনগর ও হাফলং গ্রামের কিছু যুবক বেকারত্বের চাপে বন থেকে মধু সংগ্রহ করে স্বল্প মূল্যে বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করত। তাদেরই ব্যবসাকে বিকশিত করতে উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর কৃষি মহকুমার তত্ত্বাবধানে মৌমাছি চাষের প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয় এবং সাথে মৌমাছি পালনের বাক্স ও কিছু মৌমাছি দেওয়া হয়। প্রাথমিক প্রশিক্ষণের পর মধুবন ও তার পার্শ্ববর্তী রাজনগর ও হাফলং গ্রামের অনেক বেকার যুবক যুবতী বাণিজ্যিকভাবে মৌমাছি প্রতিপালন ও মধু উৎপাদন শুরু করে। মধু উৎপাদন করে তারা যেন সঠিক মূল্য পায়, তার জন্য তারা অন্নপূর্ণা এসএইচজি এর মাধ্যমে ও কৃষি দপ্তরের সহযোগিতায় মধুবনের মধু নামে একটি নতুন ব্র্যান্ড শুরু করেছে।
যুবরাজনগর ব্লকের অন্তর্গত মধুবন এবং তার পার্শ্ববর্তী কিছু দু একটি গাঁওসভাতে, বিশেষত রাজনগর এবং হাফলংয়ে কিছু যুবক জঙ্গল থেকে মধু আহরণ করত এবং তা স্ক্যাটার্ড ওয়েতে বাজারজাত করত। কৃষি দপ্তরের আত্মার অধীনে এসএমই প্রকল্পে আমরা প্রথমে তাদেরকে অর্গানাইজ করি এবং আঠাশ জন আনএমপ্লয়েড ইয়াথকে এসটিআরওয়াই প্রকল্পে আমরা প্রশিক্ষণ দেওয়াই হাতে কলমে কীভাবে মধু উৎপাদন এবং বাজারজাত করা যায়। পরবর্তী সময়ে তাদেরকে ডেমনস্ট্রেশন হিসাবে বত্রিশ জন সুবিধাভোগীকে আমরা মৌমাছির বাক্স এবং মৌমাছির চাক প্রদান করি। ফলস্বরূপ এখন ওনারা কমার্শিয়ালি কাল্টিভেশনের দিকে এগিয়ে গেছেন এবং রিসেন্টলি ব্র্যান্ডিং করেছে অন্নপূর্ণা এসএইচজি নামে একটি সংস্থা এবং ইতিমধ্যেই ওনারা তা বাজারজাত করবেন।
নমস্কার, আমার নাম মাধুরী ভৌমিক। আমার বাড়ি হাফলং জিপি, যুবরাজনগর কৃষি মহকুমার মাধ্যমে আমি মৌমাছি পালনের প্রশিক্ষণ পাই। প্রশিক্ষণ পাওয়ার পরে আমাদেরকে একটি মৌচাক সহ আমাদেরকে একটি বক্স দেওয়া হয়েছে। বক্স দেওয়ার ফলে আমরা এটা থেকে মধু সংগ্রহ করি, বাজারজাত করি। কিন্তু বাজারে গিয়ে বিক্রি করে কোনো দিন লাভ হয়, কোনো দিন লাভ হয় না। অন্নপূর্ণা এসএইচজির মাধ্যমে কৃষি দপ্তর সহযোগিতায় আমরা এই মধুটিকে বোতলজাত করে হ্যাঁ বাজারে নেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। আশা করি আমরা এটা মধ্যে লাভবান হব।
নমস্কার, আমার নাম রতনমণি দেবনাথ, হাফলং জিবিতে আমার বাসা। মানে প্রথমেতে ওই পাহাড়ি যে মধুমক্ষী আছে ওইগুলা আনিয়ে মানে মধু সংগ্রহ করতাম এগুলার থেকে অনেক ঝুঁকি নিয়ে। হ্যাঁ, কোনো প্রশিক্ষণ আসলো না আমার, মানে কোনো ট্রেনিং পাইছি না তখন, ট্রেনিং ছাড়াই আমরা ঝুঁকি নিয়েই কাজ করতাম। হ্যাঁ, মধু কালেকশন করতাম, করিয়া বাজারে বিক্রি করতাম। একদিন এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট স্যারের লগে মানে এই বিষয়ের ব্যাপারে আলাপ আলোচনা করছিলাম। তো স্যারে কইছে আমরা মৌমাছির বক্স দিমু, হ্যাঁ, পোকা দিমু, ট্রেনিং দিমু। হ্যাঁ, তো স্যার তারা আমরা ট্রেনিং দিছে, হাতে কলমে আমরা শিখাই দিছে কেরম কিতা করতে লাগে। হ্যাঁ, পোকা সমেত বক্স দিছে। হ্যাঁ, আমরা বাড়িতে আনিয়া বসাইছি, এটার থেকে মধু কালেকশন করতে আসি, তারপরে আমরা খোলা বাজারে নিয়ে বিক্রি করি। তো এটা ঠিক মতো সঠিক মূল্যটা পাই না। মানে বাজারজাত করার জন্য একটা এসএইচজির মাধ্যমে, হ্যাঁ, অন্নপূর্ণা এসএইচজির মাধ্যমে আমরা ওইটা মানে বাজারজাত করবো, বোতল বোতল প্যাকিং করবো। হ্যাঁ, করিয়ে আমরা বাজারে দিমু। আশা করতেছি আমরা এটা দিলে পরে মানে মানে আমরা একটু ভালো হইব, মানে ব্যবসাটাও ভালো হইব, হুম জিনিসটা মানে নষ্ট হইতো না আর।
Bureau report, voice eighteen.